প্লেইং ফিল্ড ও নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ছাড়া কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে সুশীল সমাজ একমত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির মতো আর কোনো একতরফা নির্বাচন সরকারকে করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। দুপুরে রাজধানীর তোপখানা রোডে শিশু কল্যাণ পরিষদে এক প্রতিবাদ সভায় একথা বলেন মির্জা ফখরুল।
এই নির্বাচন কমিশন গতকাল যাদেরকে ডেকেছিল তারা খুব পরিষ্কার ভাষায় গতকাল তাদের মতামত দিয়েছেন। তারা বলেছেন যে সহায়ক সরকার ছাড়া, অর্থাৎ নিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন হতে পারে না। তারা বলে এসেছেন যে সেনাবাহিনী মোতায়েন ছাড়া এবং তাদেরকে ম্যাজিস্ট্রিয়াল ক্ষমতা দেওয়া ছাড়া এখানে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। তারা খুব পরিষ্কার করে বলেছেন প্রত্যেকটি রাজনৈতিক দলকে নির্বাচনে আনতে হবে এবং তাদের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে।